পরে বলছে যে কাজিন লাগে জানি কেউ উল্টা পাল্টা কথাবার্তা না বলো আমি একটা বাস খেয়ে গেছি করার পর তারপর এখন তোমরা একটু একটু বুঝতেছো যে না আমি আসলে রং ছিলাম না ভাই এমন একটা ছেলের সাথে আপনিও আপনার বোন বিয়ে দিবেন না রিলেশন করবেন না বা আপনি নিজেও কন্টিনিউ করবেন না তো এটাই ছিল যে যেই জায়গায় আমার কোনো দোষ ছিল না আমি ভিক্টিম ছিলাম টোটালি আমাকে একদম সুন্দর ভাবে প্ল্যানিং করে ফাঁসানো হয়েছে লাইক আমার কলেজের সামনে গিয়ে দেন এমন একটা মানে নিজের ফ্রেন্ডদেরকে দেরকে সাইডে রেখে ওদেরকে দিয়ে ভিডিও করাইছে আমার একটা ফ্রেন্ডকে পিঠাইতেছিল দেখে আমি ওরা বাঁচাইতে গেছিলাম তারপর তো ওইটা হলো রায়হান যাকে আমি এতদিন আমার কাজিন বলে আছি আসলে ও আমার কাজিন না সেটা আমি বলছি তোমাদের সাথে আগেও ক্লিয়ার করছি তো ও হইলো লাইক মানে আমার আমাকে লাইক করতো দেন অনেক মানে আমাদের মধ্যে সম্পর্ক ছিল কিন্তু তারপর পরে যখন আমি জানতে পারি ও এমন মানে গাজা টাজা খায় হিরোইন ঠিরোইন নেয় এই টাইপের কাজগুলো যে সময় থেকে করে পর থেকে আমি ওকে মানে ইগনোর করি দেন আমি ওরে বলছি ভাই মানে সম্পর্ক রাখা ইম্পসিবল দেন তারপর পরে ও লাইক আমাকে বলতো যে যদি আমি ওর সাথে কন্টিনিউ না করি তাহলে ও আমার মানে রেপুটেশন খারাপ করবে যে কোনো কিছুর বিনিময়ে তো এটাই হলো কাহিনী পরে হলো আমি ওই ভয়ে ভয়ে আমি হলো ওর সাথে কথাবার্তা আর কি কন্টিনিউ করছি কথাবার্তা কন্টিনিউ করছি এখন কে জানে ভাই যে ও আমাকে এইরকম প্ল্যানিং করে ফাঁসাবে লাইক ও আমার কলেজের সামনে আসছে এই মানে কি বলবো ও আমাকে কোনো ছেলেটেলের সাথে কথাবার্তা বলতে দিত না দেন মানে অনেক ঝামেলা টামেলা করতো ওর পর আমি চুপচাপ এগুলো সহ্য করতাম কিন্তু তারপর কলেজে গিয়ে মানে আমার ফ্রেন্ড সার্কেল তো হবে এটাই স্বাভাবিক তো একটা ছেলে মানে ওর সাথে আমার ফ্রেন্ডশিপ হইছে হ্যাঁ ফাইন তো ওর সাথে মানে সাথে যে আমি আমি আর ওই ছেলে ছিলাম তা না সাথে আরও কয়েকটা মানে আমার ফ্রেন্ড সার্কেল ছিল বাট তারপর পরে ওই ছেলেকে পিটাইছে আমি ওরা বাঁচাইতে গেছি আর হলো চারদিক থেকে মানে মানুষ বলতেছে মানে মানুষ না বলতে গেলে ওর বলতেছিল যে আমি নাকি ডাবল টাইমিং করছি এটার একটা ভিডিও করে ওরা হলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে জানি আমার রেপুটেশন খারাপ হয় যখন রায়হান বুঝছে যে আমি ওর সাথে সম্পর্ক রাখবো না ওই সময়ই মেনলি ওই কাজটা করে যে লোকটা কালো গেঞ্জি পরা ছিল তার নাম কি ছিল ওই রায়হান আর যেটা স্কুল ড্রেস পরা ছিল ইউনিফর্ম পরা কলেজ ইউনিফর্ম পরা ওই ওইটা আমার ফ্রেন্ড ছিল ওকেই তো বেল দিয়ে সেটাই ছিল তো এটাই ছিল কাহিনী আমাকে এইভাবে করে বাজেভাবে ফাঁসে ওরা মানে এভাবে ফাঁসাবে ভাই আমার রেপুটেশন এত খারাপ করছে কিন্তু তারপরও আলহামদুলিল্লাহ এখন সব কিছু প্রুফ দেওয়ার পর ওর ভিডিওগুলো দেখানোর পর আরও ভাই আমার কাছে বহুত জিনিস আছে বাট সব কিছু ক্লিয়ার করার পর তারপর ফাইনালি এখন তোমরা একটু একটু বুঝতেছো যে না আমি আসলে রং ছিলাম না ভাই এমন একটা ছেলের সাথে আপনি আপনার বোনকে বিয়ে দিবেন না আর রিলেশন করবেন না বা আপনি নিজেও কন্টিনিউ করবেন আচ্ছা আপনার কি প্রুফ আছে আপনি বললেন আসলে হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে তো মানে অনেকেই দেখছো ওর ভিডিওগুলো লাইক বারে বারে অন্য মেয়েদের সাথে নাচানাচি যাদেরকে ওর বড় বোন বলছিল তো বড় বোনের সাথে ও বারে গিয়ে নাচানাচি করে এই টাইপের ভিডিও বানায় এটা ওর পার্সোনাল মেটার ফাইন ও অনেক ভালো একটা ছেলে ও এগুলো করে আর হলো এই দিক দিয়ে আমাকে ফাঁসাইছে ভাই আপনারা সবাই তো মেবি দেখছেন যে ওর যেই গাঁজা খাওয়ার ভিডিও দেন হিরোইন নেওয়ার ভিডিও এগুলা এগুলো দেখার পর কোন ওর সাথে রিলেশন রাখবে ভাই সেটা কি আপনি আগে থেকে জানতেন আমি জানছি পরেই তো আমি ওর সাথে মানে রিলেশন আর রাখি নাই ভাই ওর পরেই হলো আমাকে বলতো যে আমি তোমার রেপুটেশন খারাপ করব এই সেই এমন এই যে ডাবল টাইমিং দিয়ে ফাঁসাবো বা যে কোনো একটা ভেজাল করে তোমার রেপুটেশন খারাপ করবো আমি তখন ভাবছি যে খালি খালি ঝামেলা করার লাভ নাই তাহলে ছেলেটা ও আমার ফ্রেন্ডে থাকো কেন দেন এখন ফ্রেন্ডে থাকতে থাকতে যে এখন এই কাজ করবে ভাই লাইক আমার মাথায় ছিল না এই জিনিস তো এখন যেহেতু মানে এমন একটা মিথ্যা ব্লেম আমার উপর দিছে তো আমার তো এটা ক্লিয়ার করা লাগবে তো আমি সব সত্যি সত্যি এখন বলে দিতেছি আচ্ছা রাহেল আপনার বললেন যে আপনার কাজিন হ্যাঁ তারপর আবার তাহলে আপনি কাজিন হিসেবে তাকে পরিচয় দিলেন কেন না ভাই ও আমার কাজিন আসলে ছিল না বাট ও আমার বিগ ফ্যান ছিল লাইভের মাধ্যমে মানে আমি ইনস্টাতে লাইভে দেখতাম তখন ও মাঝে মধ্যে আমাকে মানে মাঝে মধ্যে না মানে উড়াঝোড়া কমেন্ট করতো অনেক কমেন্ট করতো পরে তারপরে হইলো ও বলতো যে আপু লাইভে অ্যাড করেন লাইভে অ্যাড করেন এইভাবে আর কি লাইভের মাধ্যমে ওর সাথে আমার পরিচয় হয়েছে ওই ওই কথাবার্তা থেকেই হইলো লাইক ও আমি তখন ওকে ভালো ভালো ভাবছিলাম দেন তারপর আর কি এভাবেই ইয়ে আর আমি ওর সাথে ভিডিও বানানোর পর লাইক যে সময় রেগুলার ভিডিও বানাই তো হুট করে মানুষ বলবে যে একটা ছেলেকে আমি ওরে কেউ চিনে না জানে না আমি এভাবে করে আমার টিকটক আইডিতে শো করতেছি আসলে ছেলেটা কে সো